আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। এ বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি পরীক্ষা করব না, আমি আল্লাহ কি পরীক্ষা করব না। এ যুবকেরা, এই দুনিয়ার জমিনে আমরা এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবে, আল্লাহ অর্থ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ শরীরের রোগ দিয়ে পরীক্ষা করবে, আল্লাহ ব্যবসা ক্ষতি করে আল্লাহ পাক ব্যবসাকে লস করিয়ে দিয়ে পরীক্ষা করবে। এ যুবকেরা ভাইরা, আরে আল্লাহর পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, আল্লাহর পরীক্ষায় যদি আপনি পাশ করতে পারেন, আপনার জন্য আল্লাহ বলেছেন, এ বান্দা, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এ বান্দা, আমি আল্লাহর ভয় নিয়ে তোমরা যদি আমার সামনে দাঁড়াও, আমি আল্লাহ ওয়াদা করলাম তোমাদের জন্য দুটো জান্নাত বরাদ্দ করে দেব। জোরে বলেন। একটা জিনিস খুব গভীরভাবে চিন্তা করুন, আল্লাহর ওয়াদা তো সত্য, আল্লাহর ওয়াদা সত্য তো। যদি আপনি না মানেন আপনি তো বেঈমান হয়ে মরবেন, ঈমান হারা হয়ে মরবেন। আমার রাসূলুল্লাহর ওয়াদা সত্য, এর প্রতি আমরা ঈমান এনেছি, কিন্তু আল্লাহ কি বলছেন? আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। এ বান্দা, এ বান্দি, তোমরা যারা ঈমান এনেছো, যারা ঈমান এনেছো, অর্থাৎ আমরা যারা কলেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ যুবকেরা বিশ্বাস করুন, আল্লাহ আমাদেরকে বলে দিলেন, তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদের ছেড়ে দেবো? আমরা বলি না যা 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 দান করে দিয়েছি চলে যা, এই নামাজ পড়ে আসলাম, যা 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 ডিস্টার্ব করিস না, বলি। এখন আপনি বলেন, এই যে কোরআনের আয়াতটা আল্লাহ পাক কোরআনের মধ্যে পরিষ্কারভাবে বলে দিলেন যে তোমরা যারা ঈমান এনেছো, একটা ঈমানদারের ডেফিনিশন সে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাহলে বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোকে পাই টু পাই পালন করবে। হুকুকুল্লাহ, আল্লাহর হক, হুকুকুল ইবাদ, সৃষ্টির হক যেটাকে আমরা বলি বান্দার হক, ভালো করে পালন করবে, তাই তো? কিন্তু আমার বাবা যে আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ ছেড়ে দেব? কত সহজ। অহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? আল্লাহ আমাদের পরীক্ষা করতে পারে।
নফস দিয়েও পরীক্ষা করতে পারে। আমরা সব থেকে পৃথিবীর জমিনে এখন সব থেকে বড় গুনাহ হচ্ছে পরকীয়া, বুঝতে পারছেন না? সব থেকে বড় ফিতনা, বড় গুনাহ হচ্ছে মোবাইলের ফিতনা সব থেকে। যদি বলেন কেন, যদি বলেন কেন, এখন একটা ছেলে আছে কোথায়? মুর্শিদাবাদ, আর একটা ছেলে আছে মুম্বাই, একটা ছেলে আছে মুম্বাই আর একটা মেয়ে আছে মুর্শিদাবাদ, ঠিক আছে? বাপ কি করছে? ঘরের দরজা জানলা সব বন্ধ করে দিয়েছে, দুটো গার্ডম্যান বাইরে বসে আছে, চৌকি দিচ্ছে কাকে? মেয়েকে। ওদিকে বাপ চারটে গার্ড বাউন্সার দিয়ে রেখেছে, ছেলেকে চৌকি দেওয়াচ্ছে। কিন্তু ভাই এই ফিতনা এমন আছে, ও আছে মুর্শিদাবাদে আর আছে মুম্বাই, কিন্তু ওদের কানেকশন কিন্তু কম্বলের ভিতরে চলছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এখন একজন একজন নারী একজন পুরুষের সঙ্গে বিবাহ দিতে গেলে কটা জিনিস লাগে? প্রায় তিনটে জিনিস লাগে। ইজাব কবুল ছাড়া তো বিবাহ বিবাহ হবে না, হবে না ছাড়া, আর তার উপর মোহর শর্ত, তাই তো মোহর লাগাতে হবে। এখন আপনি বলেন তো দেখি, যার বিবাহ হলো না সে যদি একটা নারী একটা পুরুষ দুজন একসঙ্গে ভিডিও কলে কথা বলে, ওটা কি জায়েজ হবে না হারাম? এই কথা বলে, এই হারাম কাজটা ঘরে গোপনে গোপনে হচ্ছে। বাপ বলছে এত টাকা রাখছি, যাচ্ছে কোথায়? রুজি তো আল্লাহ তুলে নিচ্ছে, বরকত তো তুলে নিচ্ছে। আরে আমাদের গানটা তোমরা নিজেরাই করছি, ভালো করে বোঝেন। এদিকে আল্লাহ বলছে বান্দা আমি কোরআনে আয়াত দিয়েছি, হে বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, ও হুয়া মাকুম আইনামা কুনতুম, ও হুয়া মাকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলেন। ও যুবক, তুমি লটারির টাকাটা যেখান থেকে নিচ্ছ, তুমি লটারি যেখানে কাটছো, তুমি জিনা যেখানে করছো, তুমি বাজে কাজ করছো, মাকে পেটাচ্ছ লুকিয়ে লুকিয়ে, বাপকে গালি দিচ্ছ, ও জায়গায় কে আছে বলেন তো? আল্লাহ। আল্লাহর কাছে আপনি আল্লাহর ভয় হলো, কিন্তু আল্লাহ ওয়াদা করেছে। এই আল্লাহ তো ওয়াদা করেছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আমি আল্লাহ বলছি আমার ভয় আমার যে বান্দার ভিতরে থাকবে, আমার সামনে দাঁড়ানোটা ভয় করবে। কিন্তু আমার বাবাজিরা এবার আপনি বলেন তো দেখি কি অবস্থা আমাদের। বহাল তবিয়াতে জেনা করছে, বহাল তবিয়াতে মনে গালাত গালাত চিন্তা, গালাত গালাত সোচ, গালাত গালাত ভাবনা। আমার বোনেরা, আমার যুবকেরা, আমরা মেতে উঠেছি। কিন্তু একবার তো আপনি ভাবেন, আল্লাহ আবার ক্লিয়ার করে বলছেন বান্দা শোন, আমি আল্লাহ তার থেকে আরো কাছে আছি। দেখ আমি আল্লাহ বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা আমি আল্লাহ তোর ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী, তোর সাথেই আছি। জোরে বল, জোরে বলবেন না? আমার মাটা যখন কিচেন রুমে রান্না করে, আমার বোনেরা যখন কিচেন রুমে রান্না করে, রান্না যখন রান্না করে, এরা মনে মনে ভাবে দুপুর বেলা স্বামী থাকে না, কাজে চলে যায়, সন্তানগুলো স্কুলে চলে যায়, মনে মনে ভাবে যদি কেউ আসে, যদি কেউ আসে। আল্লাহ বলছে বান্দি কোরআনটাকে পড়, কোরআনের মানেগুলো বোঝার চেষ্টা কর, তুই একা নোস।
কে তোকে ক্ষতি করবে? আমি আল্লাহ বলছি তো তোর সাথে আমি আছি। জোরে বলুন। আমার বাবাজি মাঠে ঘাটে খুব কষ্ট করে প্রখর রৌদ্রের মাঝখানে একা যখন ওই মাঠে যাপন করে যুবকেরা, আমার এই বাপটা, আমার ওই চাচাটা, আমার ওই যুবকটা, আমার ওই মুরব্বী বাবাজিটার মনের ভিতরে ভয় ঢুকে যায়, আমি একা আছি, না জানি বিদ্যুৎ চমকাচ্ছে কি হবে, না জানি ঝড় উঠে গেছে কি হবে। আল্লাহ বলছে বান্দা তুই ঘাবড়াস না, তুই কোরআনের সাথে বন্ধুত্ব কর, কোরআনকে বুকে টেনে নে, কোরআনটা তেলাওয়াত করার চেষ্টা কর। আমি আল্লাহ তো কোরআনে বলেছি বান্দা তোর সাথে কেউ থাকুক না থাকুক, আমি আল্লাহ কিন্তু তোমার সাথে এই ফাঁকা ময়দানে তোমার সাথেই আছি। জোরে বলে, জোরে বলা যাবে না? আমার ভাইরা, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর হুজুরের জামানায় ওই যুবক ছেলেটা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতেন। শুধু তাই নয়, সে দৈনন্দিন কোরআন তেলাওয়াত করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে কোরআন এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনি সার্চ করুন, প্রত্যেক বাড়িতে পাবেন, কিন্তু সব বাড়িতে কোরআন কিন্তু নিট এন্ড ক্লিন পরিষ্কার নয়। কোরআনে মাকড়সার জাল জমে গেছে। বিশ্বাস করেন, আমি আপনাদের এই বাথরুমটা ইউজ করলাম, কিছু মনে করবেন না, আমি এসেছি ঠিক টাইমে চলে এসেছি, বুঝতে পারছেন? এখান থেকে ঢুকতে ঢুকতে একটু দশ মিনিট পাঁচ মিনিট লেট হলো। এখান থেকে এসে আমার যেহেতু ভাই কালকে আগামীকাল আপনাদের ইমাম সাহেব যাবে, তাড়াহুড়ো করছে, নিজের লজ্জাও লাগছে, খারাপ লাগছে। কিন্তু যখন বাথরুমের মধ্যে ঢুকলাম দেখি মাকড়সার জাল ভর্তি, মানে কিভাবে যে কি হবে এই জিনিসটা কিন্তু আপনাদের বাবাজি কিছু মনে করবেন না। হ্যাঁ, আমার মনে হয় কতদিন খোলা হয় না তা আল্লাহ জানে। তালাটাও ভেঙে দিয়েছে না ঝগড়া না হয়, বুঝলেন? তালাটাও ভেঙেছে আমার ভাইয়েরা, বুঝতে পেরেছেন, যেন অসুবিধা না হয় ভাই। কিন্তু বিশ্বাস, আপনি চিন্তা করুন, একবার ভাবুন, তাহলে আমরা যে জিনিসটা ইউজ না করি সেই জিনিসটার অবস্থাটা কি হয়। আপনি দেখবেন আপনার সুন্দর টাইলস বসিয়েছেন, এক সপ্তাহ ঝাড় দেবেন না তো ঘরটা, দেখবেন কি হবে, ময়লা পড়ে যাবে। কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ, কথা ঠিক না ভুল? হ্যাঁ, তাহলে সব জিনিসগুলো পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এটা করলে কি হবে? আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই ওমর হুজুরের জামানায় ওই যুবক ছেলেটা যেমন কোরআন তেলাওয়াত করতেন এবং একটা টাইম নির্ধারিত করেছেন তার পিতামাতার সাথে সময় দেওয়ার জন্য। জোরে বলুন, জোরে বলা যাবে না? এখন আল্লাহ বলছেন অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। এবার কার কখন কোন মুহূর্তে পরীক্ষা হবে আমরা কি কেউ বলতে পারবো? বলতে পারবো না বাবাজি। তখন ওই ছেলেটা দৈনন্দিন মাথায় টুপি, সুন্দর জুব্বা পরে বাড়ি থেকে যখনই মসজিদে নববীতে আজান হয় ফজরের, ওই যুবক ছেলেটা বাড়ি থেকে আস্তে আস্তে হাঁটতে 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 পুরো মসজিদে নববী পর্যন্ত পৌঁছে যায়। জোরে বলুন। বিশ্বনবী রাসূলুল্লাহ সাহাবা আমিরুল হযরত ওমর হুজুর কি করলেন? তিনি ইমামতির জায়গায় দাঁড়ালেন, পিছনে নামাজ যখন কায়েম হয়ে গেল, শুরু হয়ে গেল, নামাজ শেষ করে আমিরুল মুমিনিন হযরত ওমর হুজুর সেই যুবকটার দিকে পিছনে তাকিয়ে তাকিয়ে মুচকে মুচকে হাসতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? এরকম দৈনন্দিন হচ্ছে। কিন্তু ভাইজান পরীক্ষা শুরু হয়ে গেছে। একজন নারী, একজন ব্যভিচারী নারী, ঠিক এই তার বাড়ি এবং মসজিদে নববীর মিডিলে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই মহিলাটার দিমাগের ভিতরে একটা খারাপ চিন্তা চলে এসেছে যে সেই ছেলেটার এত সুন্দর দেখতে, তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, তার প্রতি আকৃষ্ট হয়েছে, বাজে নজর দেখতে। ভাই আমাদের নজর কিন্তু শয়তানের থেকেও খারাপ। মানুষের নজরটা, এ দেখেন, ভালো নজর ঠিক আছে, খারাপ নজর শয়তানের নজরের থেকেও খারাপ, এটা মাথায় রাখবেন। বিশ্বাস করুন, আমরা গুনাহ করি কিন্তু গুনাহ করে তার রিয়েলাইজ করি না, আত্মসমালোচনা করি না, আমরা নিজে গুনাহ করে ভাবি না যে আমি গুনাহ করে এসেছি, এই গুনাহ কি হবে, বুঝতে পারলেন না? কিন্তু বিশ্বাস করে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর হুজুরের জামানায় ওই যুবক ছেলেটা যখন মসজিদে নববী শরীফে এশার নামাজ পড়তে যাচ্ছে, আর ওই ব্যভিচারী নারীটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন, কিন্তু তার এক চুল পরিমাণে সাহসে কুলালো না যে ওই ছেলেটাকে সে জিনার জন্য অফার দেবে, এ ক্ষমতা তার হলো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন? তার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, সুন্দর জুব্বা। যদি চাচা থাকতো, খারাপ কিছু থাকতো, তখন কিন্তু দিতে পারতো, কিন্তু একটা ভয় তার অন্তরের মধ্যে রয়ে গেছে। এই বোঝা যাচ্ছে আমার কথা? কিন্তু আমার ভাই দৈনন্দিন মেয়েটা দাঁড়িয়ে থাকে, কিন্তু আল্লাহর এই বান্দা মুসলিম জাহানের তৃতীয় খলিফা ওমর হুজুরের জামানায় ওই যুবক ছেলেটা তার নজরটা সবসময় নিচের দিকেই থাকতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। পাশে কে আছেন আছে, কিন্তু মেয়ের নজরটা কিন্তু ছেলেটার দিকে থাকতো। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করে এ আমার যুবকেরা। আল্লাহর কোরআন বলছে, বান্দা ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ বলছে বান্দি আমি পরীক্ষা নেব। এ আমার ভাইজানেরা, নিজের নফসটাকে কন্ট্রোল করতে হবে। নিজের নফসকে যে কন্ট্রোল করতে পারলো না, তার ইবাদত বান্দেগি করতে কিন্তু অসুবিধা হবে। আর যার নফসটাকে সে কন্ট্রোল করতে পারবে, এ যুবকেরা, আল্লাহর দরবারে তর তাড়াতাড়ি তার ইবাদত আল্লাহর দরবারে পৌঁছে যাবে। এ আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় ওই ব্যভিচারিণী নারীটা এরকম ভাবে রাস্তার সামনে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ হয়ে যায়, ওই ছেলেটার দিকে তাকায়, কিন্তু আল্লাহর বান্দা সেই মেয়েটার দিকে তাকায় না। এ যুবকেরা, হঠাৎ করে মহিলাটা বাড়িতে চলে যায়, মনে মনে চিন্তা করে রাতে ঘুম আসে না। তার বাড়িতে একটা বৃদ্ধা খাদেমা ছিল। এ যুবকেরা, ওই মেয়েটা বৃদ্ধা খাদেমাকে বলতে লাগলেন, আপনি কি জানেন একটা ছেলে আমাকে পাগল করে দিয়েছে, একটা ছেলে আমার দিমাগকে শেষ করে দিয়েছে। ওই খাদেমা জিজ্ঞাসা করলো, জাহাপনা আপনি বলেন কি হয়েছে? বলছেন না না না, দৈনন্দিন এই রাস্তা দিয়ে মসজিদে নববী শরীফে একটা ছেলে নামাজ পড়তে যায়, এত সুন্দর তার রূপ চেহারা, আমার মনে মনে হয় তার সঙ্গে আমি একটা দিন কাটাবো। না না না, কিন্তু কোনো ক্রমে তাকে আমি বলতে পারছি না। এ যুবকেরা, ওই বৃদ্ধা রমণী বলেছিল, না না না, তুমি চিন্তা করো না, বাড়িতে থাকো, ওই ছেলেটার ব্যবস্থা আমি তোমার জন্য করে দেব। এ যুবকেরা, আমার আল্লাহ সব কিছু আসমান থেকে দেখে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু লক্ষ্য রাখে, বান্দা কোথায় কি করে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই আল্লাহর বান্দা নামাজে চলে যায়। নামাজে চলে যাওয়ার পরেতে ওই বান্দার নামাজ যখন শেষ হয়ে যায়, মসজিদে নববী শরীফে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে, সূরা রহমান পাঠ করতে করতে আল্লাহ পাকের কোরআনের আয়াতটা সে যখন আসলো, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। না না না, আল্লাহ ঘোষণা দিয়েছে বান্দা বান্দি রে, আমি আল্লাহর ভয় নিয়ে যদি তোমরা কিয়ামতের মাঠে দাঁড়াতে পারো, আল্লাহর ভয় নিয়ে যদি আসতে পারো, আমি আল্লাহ পাক তোমাদেরকে দুটো জান্নাত দিয়ে দেব। ওই যুবক ছেলেটা আয়াত পড়ে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। ইন the mean time তার সময় হয়ে গেছে, সে রাতের একটু নামাজ কালাম পড়ে, যখন সে কোরআন তেলাওয়াত করে, তারপরে তার একটা রুটিন ছিল, তার পিতামাতাকে বাড়িতে গিয়ে তার পিতামাতার সাথে গিয়ে একটু সময় দেওয়া। জোরে বলে, একটু পিতামাতার খিদমত করা। জোরে বলবেন না? এ জোরে বলা যাবে না? তো আজকে পিতামাতার খিদমত, ছেলে ব্যারিস্টার হয়েছে, ছেলে ডক্টর হয়েছে, ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, ওই সুন্দর টাকা কর করে এক লক্ষ টাকা মাইনে, এখান থেকে গিয়ে নিউ টাউনে যে কোনো একটা ফ্ল্যাট কিনে নিজের স্ত্রীকে নিজের ছেলেকে নিয়ে আছে। মা কষ্ট করে লোকের কাছে ফোন চেয়ে বলে, আমার ছেলের একটা ফোন করো তো। মা কষ্ট করে অন্য লোককে পায়ে হাতে পড়ে বলে, আমার ছেলের একটু ফোন করো তো। বুঝলে? ছেলে নাম্বারটা মা মুখস্থ করে ফেলে, বলে নাম্বার দেয় না, লিখে দেয়। বুঝতে পেরেছেন? এখন আপনি বলেন দিনি, আপনার ইবাদত বান্দিকে আল্লাহ পর্যন্ত পৌঁছবে বলে মনে হয়? আপনার পিতামাতা আপনার বাড়ি যান না, আপনার বাড়ি যান না, আর আপনি দূরে জান্নাত খুঁজতে যাচ্ছেন। বাবাজি আপনি বলেন তো দেখি, এরকম কোন আল্লাহর ওলি আছে পৃথিবীতে যে তার মা বাপকে কষ্ট দিয়ে আল্লাহর ওলি হয়েছে? জোরে বলেন বাবাজি, এরকম আল্লাহর ওলি কি আপনি কোনদিন দেখেছেন? নামাজ না পড়ে, রোজা না রেখে, যাকাত না দিয়ে, দান খায়রাত না করে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার না করে আল্লাহর ওলি হয়েছে? পাবেন না। তাহলে আমরা কেন এরকম? আসুন, ফিরে আসুন।
তওবা করো। আমার অনেক ভাইয়েরা এখানে বসে আছেন, কিছু মনে করবেন না, আপনাদের ব্যথা দেওয়ার জন্য আমি দূর থেকে আসি। আরে হেদায়েত দেনেওয়ালার মালিক কে? এই জোরে বলে, রুজি দেনেওয়ালার মালিক কে? যৌবন শক্তি দেনেওয়ালার মালিক কে? আল্লাহ। যে আল্লাহ তোমার দুটো হাত দিল, যে আল্লাহ তোমার দুটো পা দিল, যে আল্লাহ চোখ দিল, তাহলে সেই আল্লাহ আমাদের কাছে কিছু চাই না, শুধু চাই একটু ইবাদত বান্দেগি, শুধু চাই একটু পিতামাতার মহব্বত, শুধু চাই একটু ভালোবাসা। কিন্তু যুবকেরা বিশ্বাস করো, তুমি যে গুনাহগুলো করছো, তুমি যে পাপগুলো করছো, হাতের জেনা, চোখের জেনা, মন্ত্রের জেনা, পিতামাতার কষ্ট, নামাজ ছেড়ে দেওয়া, জুম্মার দিনে সবার শেষে গিয়ে সবার আগে পালানো, একটা কিছু আমরা বাদ দিইনি। তারপরেও এই দেখেন একটা ছোট্ট এক্সাম্পল দিই, বাবা কারোর অসুবিধা হচ্ছে না? দুনিয়াতে ভাই ভাই ঝামেলা সব থেকে বেশি হয় জমি জায়গা, তাই তো? যে বাড়ি বলেন না কেন সব বাড়িতে একই অবস্থা, বুঝতে পারছেন? কিন্তু আমার আপনার ভাই বড় ভাই শিক্ষিত, ছোট ভাই মূর্খ, ছোট ভাই শিক্ষিত, বড় ভাই মূর্খ। ভালো করে বুঝবেন। এখন যে কোনো ভাবে এক হাত হোক দু হাত হোক, নাই বড় ভাই নিয়ে নিয়েছে, নাই ছোট ভাই। এই হচ্ছে ঝগড়ার উৎস শুরু। এখন বড় ভাই তার ফ্রেন্ডকে ডেকেছে, বন্ধুকে ডেকে বলছে, আমি আর ছোট ভাইয়ের দিকে ফিরেও তাকাবো, একবারও তাকাবো, মুখই দেখবো না। আর ছোট ভাই তার ফ্রেন্ডের গলায় হাত দিয়ে বলছে, আমি বড় ভাইয়ের মুখও দেখবো। এরা কিন্তু মায়ের পেটের ভাই, একে মায়ের পেট থেকে বার হয়েছে, পৃথিবীর জমিনে এসেছে। ভালো করে বলে, তাহলে তো আমাদের কত বড় সাহস, এই আমাদের কত বড় সাহস, আমরা কত বুদ্ধি ধরি যে ভাই ভাইয়ের দিকে জমিনের উপরে একটা ভুলের জন্য তাকাই। আর আমি আপনি যে আল্লাহ রুজি দেওয়া, যে আল্লাহ আমাদের রুজি দিচ্ছে, যে আল্লাহ সন্তান দিয়েছে, যে আল্লাহ পিতামাতা দিয়েছে, যে আল্লাহ ব্যবসা দিয়েছে, যে আল্লাহ একটা ঘরের সঙ্গে আর একটা ঘর করার ব্যবস্থা করে দিয়েছে, আবার দিয়ে করছে আল্লাহ একটাই হবে না, দুটো দিয়েছে দুটোই হবে না, তিনটে দিয়েছে, তারপরেও কত গুনাহ করছি বলেন তো? একক নামাজ ছুটলে কত গুনাহ হবে, এ ধারণা তো আপনাদের আছে। তাহলে সেই আল্লাহ পাকের আজকে কত লোক ফজরের নামাজ পড়েনি বলেন তো? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। আল্লাহ তো ইসলামটা জোর করে কারোর মাথায় তুলে দিইনি, এই দিয়েছে কি কথা বলেন? আপনি দেখুন না বাবাজি, আল্লাহর কত সুন্দর বিচার। আহা, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এই দেখেন বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে, পিলার আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই দেখেন কলেমা, নামাজ আর রোজা, এই তিনটে কে বড় লোক কে গরিব লোক ওসব দেখবে না, সবার জন্য সমান। জোরে বলে, জোরে বলবেন না? আর হজ আর যাকাত কাদের জন্য? বড় লোকদের জন্য, যারা সাহেবে নিসাব, যাদের অর্থ আছে, সম্পদ আছে, বিজনেস আছে, ব্যবসা আছে, ধনী আছে, সব কিছু তাদের জন্য আল্লাহ করেছে। এখন যদি ওটা গরিবদের দিত তাদের মাথায় ভারী পড়ে যেত। হ্যাঁ, আল্লাহর বিচার দেখো, তুমি বিচার করছো কি যে ভাই এক হাত নিয়েছে বলে তুমি ভাইয়ের মুখ দেখাচ্ছ না, তুমি কত ইবাদত থেকে দূরে সরে আছো, রাসূলুল্লাহর মহব্বত থেকে দূরে সরে আছো, কলেমা থেকে দূরে সরে আছো। তারপরেও আল্লাহ বলছে বান্দা ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের দিকেই দেখি। জোরে বল, জোরে বলবেন না। তারপরে আল্লাহ বলছে বান্দা, আল্লাহর বান্দা মনে মনে ভাবছে জেনা হয়ে গেছে হুজুর, আর কি করব, জেনা করেই মৃত্যুবরণ করি। জোরে বলবেন নাউজুবিল্লাহ। কি গান্দা সোচ দেখেছে। আল্লাহর বান্দা বলছে হুজুর সারা জীবন নামাজ পড়লাম না, গুনাহ তো আল্লাহর দরবারে কবুল হবে না, তো এরকম করেই চলে যায়, মদ যতদিন পারি ততদিন খাই। আচ্ছা ভাই তাই নাকি? হ্যাঁ, তা আল্লাহর এই জন্য তো এ করা, পড়ো পড়ো পড়ো, এডুকেশন এই জন্য বলেছে, কেন আল্লাহর ওই কোরআনের ভিতরে একটা আয়াত আছে, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, অর্থাৎ তওবার মতো যদি তোমরা তওবা করো, আমি আল্লাহ তোমাদের পিছনের গুনাহটাকে ক্ষমা করে দেব। জোরে হবে না ভাই? এটা জোরে হবে না? সুবহানাল্লাহ। আমার ভাইরা চিন্তা করেন, আল্লাহ বলছেন অহুম লা ইফতানুন। আর ওই মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর হুজুরের ওই যুবক ছেলেটার পরীক্ষা আল্লাহ শুরু করে দিয়েছেন। অর্থাৎ ওই যুবতী মেয়েটা যখন তার খাদেমাকে বলছে ওই ছেলেটাকে চায়, খাদেমা বলছে তুই চিন্তা করিস না, তোকে আমি ব্যবস্থা করে দেবো, তুই বাড়ি চলে যা, নিশ্চিন্তে থাক। আল্লাহর ওই বান্দা মসজিদে নববীতে ইশার নামাজ শেষ করে সূরা রহমান পড়েছে, আর এই কোরআনের আয়াতটা পড়েছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। ওই ফিরে আসছে কেন? মাতার খেদমত করতে হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মায়ের দোয়া, বাপের দোয়া, মা বাপকে কষ্ট দিচ্ছ, তোমার দোয়া কবুল হবে না। যদি তুমি মা বাপকে খুশি করতে পারো। এই যেরকম বেড সুইচ দেখেছেন তো, বেড সুইচ মাথার কাছে কষ্ট হয় আমার, আমাদের এত বিলাসিতা, মাথার কাছে বেড সুইচ থাকে, বুঝলেন না? পাশে একদম এসি রিমোট থাকে, টিভির রিমোটও থাকে, সব থাকে। কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আমার বাবাজি মা বাপকে খেদমত করলে কি হবে? তোমার বেড সুইচটা টিপলে যেমন দপ করে আলোটা জ্বলে ওঠে, আল্লাহর দরবারে দপ করে আল্লাহ আপনার পিতামাতার দোয়াটা আপনার জন্য কবুল করে নেয়।
জোরে বলা যাবে না। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহর প্রাণ প্রিয় সাহাবা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় ওই যুবক ছেলেটা যখন পিতামাতার খিদমতের জন্য, পিতামাতার ভালোবাসার জন্য, পিতামাতার সহযোগিতা করার জন্য সে যখন মসজিদে নববী শরীফে কোরআন তেলাওয়াতটা শেষ করে কোরআনটা বুকে জড়িয়ে ধরে কোরআনের উপরে চুমাকে সে যখন ঘর থেকে বেরিয়ে আসে, আল্লাহর ঘর থেকে বেরিয়ে আসে, এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই যুবক ছেলেটার সামনে ওই বৃদ্ধা নারীটা দাঁড়িয়ে যায়, তার খাদেমাটা দাঁড়িয়ে যায়, আর ওই বৃদ্ধা নারীটা এসে বলে, বা আল্লাহর বান্দা, না না না, আমার বাড়িতে কোনো নারী নাই, আমার বাড়িতে কোনো যুবক ছেলেদের ব্যাপার নয়, না না না, আমার সঙ্গে আমার বাড়িতে তোমাকে একটু যেতে হবে, কারণ হলো আমার একটা আসবাব আছে, সেটাকে একটু সরাতে হবে। বাবা, আমি বৃদ্ধা হয়ে গেছি, আমার শরীরটা অনেক আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছে, না না না, একা দ্বারা এই আসবাবটা সরানো সম্ভব নয়। এ যুবকেরা, আল্লাহর বান্দার ভিতরে কোনো বাজে চিন্তা ভাবনা কিছুই নয়, না না না, একজন বৃদ্ধা নারী বলেছে, আল্লাহর বান্দা তার ডাকে সাড়া দিয়ে সে যখন ঘরের ভিতরে প্রবেশ করেছে, এ যুবকেরা, ওই বৃদ্ধা নারীটা ঘরের বাইরে থেকে দরজাটা লক করে দিয়েছে। যেই না লক করে দিয়েছে, আল্লাহর বান্দা যখন ঘরের ভিতরে ঢুকে গেছে, এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা চোখটা বন্ধ করে আছে, আল্লাহ আল্লাহ জিকির করতে লাগলেন। এ যুবকেরা, ওই সময়তে ওই যুবকটা বুঝতে পারলেন না না কোনো বেগুনা নারী এই ঘরের ভিতরে আছে। সে চিন্তা করতে করতে আল্লাহর ভয় খাউফে ইলাহি কাকে বলে যুবক, আমি আপনি আমরা ভিডিও কলিং এ গালাত গালাত পিকচার দেখি, গালাত গালাত স্বপ্ন দেখি, গালাত গালাত চিন্তা ভাবনা করি। আমি আপনি আমরা লটারির দোকানে গিয়ে হালাল টাকা দিয়ে হারাম কিছু কিনি। এ যুবকেরা, একটা বারের জন্য চিন্তা করো, আল্লাহর ভয় কিন্তু কাজ করে না। কিন্তু ওই যুবক ছেলেটার ঘরের ভিতরে সে মনে মনে চিন্তা করছে, না না না, এই ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, কেউ কিন্তু আমাদের সঙ্গে নয়, একজন নারী আর আমি আছি। ছেলেটার জামানা, ছেলেটার সামনে আল্লাহর ওই কোরআনের আয়াতটা ফুটে ওঠে, ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই যুবক ছেলেটা এই কোরআনের আয়াত পড়তে পড়তে ঘরের ভিতরে বেহুশ হয়ে পড়ে গেছে। যেই বেহুশ হয়ে পড়ে গেছে, ওই ব্যভিচারিণী নারীটা ঘরের দরজা জোরে জোরে আঘাত করে, আর এমন করে বৃদ্ধা নারীটা ঘরের দরজা যখন খুলে দিয়েছে। এ যুবকেরা, ওই যুবক নারীটা বলল, না না, এই ছেলে হয়তো মারা গিয়েছে, ইন্তেকাল হয়ে গেছে। বৃদ্ধা রমণীটা বলছে, তুমি চিন্তা করো না, ঘাবড়ো না, তুমি হাত ধরো আমি পা ধরি, একে টেনে টেনে একটা গন্ধনালা যুক্ত জায়গায় ফেলে দিয়ে আসি, কেউ তো বুঝতে পারবে না। এ যুবকেরা, আল্লাহর ওই বান্দা ওই যুবক ছেলেটাকে এমন করে একজন হাত ধরে পা ধরে এমন করে একটা ডাটি জায়গায়, খারাপ জায়গায় ফেলে দিলেন। কিন্তু আমার ভাইজানেরা, মা কি জিনিস, বাপ কি জিনিস, বাপ যখন দেখতে পাচ্ছে সন্তান আসে না, মা যখন দেখতে পাচ্ছে মসজিদে নববী শরীফ থেকে আমার সন্তানটা বাড়ি আসে না, এ যুবকেরা, মা তখন বাপকে বলছে, আপনি যান যান, আমার সন্তানটার কোনো বিপদ হলো নাকি, বিপদ হলো নাকি? এ যুবকেরা, আমার আল্লাহ কি না পারে, আমার আল্লাহ আমিরকে আল্লাহ গরিব বানিয়ে দিতে পারে, গরিবকে আমির বানিয়ে দিতে পারে। এ যুবকেরা, আমার আল্লাহ পাক তার বান্দার বান্দার দিলের ভিতরে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মুহাব্বত যদি লাগে, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দির বড় বড় গুনাহ থেকে আমার আল্লাহ বাঁচিয়েও দিতে পারে। জোরে বলবেন না? এই জোরে বলবেন না? চিন্তা করে বাপ ছুটছে ছেলের জন্য, বাপ যখন ছুটছে দেখতে পাচ্ছে যেখানে মানুষ নোংরা ফেলে সেরকম একটা জায়গায় তার এই সুন্দর সবল ছেলেটার কে যেন ফেলে দিয়েছে। গিয়ে দেখছে ছেলে বেহুশ অবস্থা আছে, বাপ গিয়ে পানি ছিটালো, ছেলের চোখটা খুললো। বাপ কাউকে একটু শব্দ না করে, কারণ কারণ একটা যদি কোনো বাড়ি ঝামেলা হয়েছে তা এই কথাটা নিয়ে গ্রামের পাড়ার যে কটা চায় সব জায়গায় সমালোচনার ঝড় ওঠে। কথা ঠিক না ভুল? যার ক্ষতি হয় সেই বোঝে। কথা ঠিক না ভুল? আমার বাড়ির আমার মেয়ের সমস্যা হয়েছে, আর সেই সমস্যাটা নিয়ে কোনো উলফাল সমস্যা, আর এই সমস্যা নিয়ে শুধু গ্রামে এই চর্চাই চলছে। মসজিদে আজান হচ্ছে, নামাজটা তোমার জন্য ফরজ, তোমার চর্চা করাটা তো আপনার জন্য ফরজ নয়। ঠিক না ভুল? আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, পরচর্চা পরনিন্দায় মেতে আছে। কিন্তু আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করে, ওই যুবক ছেলেটা তার আব্বা জান ছেলেটার হাতে করে তুলে বাড়ি নিয়ে এসে ছেলেকে জিজ্ঞাসা করছে, মা তো কেঁদে পাগল হয়ে যাচ্ছে, বল তোমার কি হয়েছে বাবা? তখন ওই যুবক ছেলেটা বাপ মার সাথে এই পুরো ঘটনাটা শেয়ার করছে। বলতে বলতে ওই টাইমে তার দিলের ভিতরে ওই ঘরের কথাটা মনে পড়ছে যে ঘরের ভিতরে কেউ ছিল না, কিন্তু ওই ছেলেটা কোরআন পড়েছে, আল্লাহ বলছে অহুয়া মাকুম আইনামা কুনতুম, বান্দা তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। ওই ছেলেটা ভাবছে যা আল্লাহ আমার সাথে আছে, জিনা করা যাবে না। আবার আল্লাহ বলেছে যদি আমার ভয় তোমার অন্তরে থাকে, এই ভয় নিয়ে যদি তুমি কবরে আসতে পারো, আমি আল্লাহ কটা জান্নাত দেবো? দুটো। তা দুনিয়াতে একটু কষ্ট পাবো, দুনিয়াতে কষ্ট করলে আখিরাতে জান্নাত আমাদের জন্য নিশ্চিত। কথা ঠিক না ভুল? আচ্ছা আচ্ছা, আমরা বডিকে সুন্দরভাবে চেকআপ করছি, আত্মাকে চেকআপ করছি ভাই? করিনি তো। কিন্তু প্রথমেই তো আমি বলেছি যে বডি, একটা মানুষের অস্তিত্ব দুটো জিনিস দ্বারা, একটা হচ্ছে বডি, একটা হচ্ছে আত্মা। এই আত্মা আর বডির ভিতর থেকে যদি আত্মাটা বেরিয়ে যায়, বডির আর কোনো দাম থাকবে? দাম থাকবে? তাহলে এত নেল পালিশ, এত ঠোঁট পালিশ, এত অমুক, এত তমুক কেন? হ্যাঁ, আত্মাটা এটার খোরাকটা দেন। কারণ রাসূল বলছেন আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানুষের শরীরের মধ্যে এমন একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি অপবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটা অপবিত্র হয়ে যায়, আর ওই গোশতের টুকরাটা যদি পবিত্র হয়ে যায় মানুষের পুরো শরীরটাই পবিত্র হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জোরে বলা যাবে না, জোরে বলা যাবে না। তাকবীর দেন, মনে হয় ভাইজান হচ্ছে নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, নারে তাকবীর।